আসসালামু আলাইকুম। আজকে আমার কোয়েল পাখিগুলোকে কৃমির ডোজ করাইলাম। প্রাণী সম্পদ অফিস থেকে নিয়ে আসলাম থেরাজিন, যেটা সম্পূর্ণ ফ্রি, এক টাকাও খরচ হবে না। আপনারা আশপাশে যদি প্রাণী সম্পদ অফিস থেকে থাকে বা পশু হসপিটাল, সেখানে গিয়ে বললেই তারা আপনাদেরকে এটা বিনামূল্যে একবারে ফ্রিতে দিয়ে দিবে। তো আমি ব্যবহার করছি লিটারে এক গ্রাম হিসেবে। যেহেতু শীতকাল, তাদের কিছু না কিছু যেমন দেখুন একটা ঝিম থেকে যায়, মানে একটু অসুস্থতা থেকে থাকে, এই জন্য শীতকালে আমি কৃমির ডোজটা লিটারে এক গ্রাম ব্যবহার করি এবং গরমকালে সেটা ব্যবহার করি লিটারে দুই গ্রাম। যেহেতু শীতকালে রোগ প্রতিরোধ ক্ষমতা তাদের কম থাকে, এই জন্য আমি তাদেরকে লিটারে এক গ্রাম হিসেবে খেতে দিয়েছি। আর এই পানিটা আমি এক ঘন্টা রাখবো, এক ঘন্টা পর থেকে তাদেরকে সাদা পানি দিব। এবং তারপরে তিন দিন, টানা তিন দিন, যেহেতু শীতকাল, সেক্ষেত্রে আমি দিব হচ্ছে সকালবেলা লিভার টনিক এবং সন্ধ্যাবেলা দিব রেনাসল এডি থ্রি ই। আপনারা অবশ্যই আপনাদের খামারে এই ট্রিটমেন্টটা করবেন। আর গরমকালে আপনারা দিবেন সকালবেলা লিভার টনিক এবং সন্ধ্যায় দিবেন মাল্টিভিটামিন, সেটা রেনা ডাব্লিউ এস হতে পারে অথবা অ্যামাইনোভেট প্লাস হতে পারে। তাহলে শীতকালে এবং গরমকালে দুইটির তারতম্য দুই রকম, এটা মনে রেখে আপনারা অবশ্যই কৃমির ডোজ করাবেন। আর যেহেতু আপনারা কোয়েল পাখি পালন করতেছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কৃমির ডোজ করাইতে হবে দুই মাস অন্তর অন্তর।